ঢাকা শহর দীর্ঘদিন ধরে অগ্নিকাণ্ডের উচ্চ ঝুঁকিতে। ঘনবসতি, অপরিকল্পিত নগরায়ণ ও দুর্বল নিরাপত্তার কারণে প্রায়ই ঘটে ভয়াবহ দুর্ঘটনা। ২০১০ সালের নিমতলী ট্র্যাজেডিতে রাসায়নিক গুদামে বিস্ফোরণ ও আগুনে ১২৪ জনের মৃত্যু ঘটে, যা পুরান ঢাকার সবচেয়ে মর্মান্তিক ঘটনা। ২০১৯ সালে চকবাজারে চুড়িহাট্টায় আগুনে ৭০ জনেরও বেশি প্রাণহানি হয়, যা নিমতলীর পুনরাবৃত্তি হিসেবে দেখা হয়। একই বছরের মার্চে বনানীর এফআর টাওয়ারে আগুনে ২৭ জন নিহত হন। ভবন নির্মাণে ছিল একাধিক অনিয়ম। ২০২৩ সালের বঙ্গবাজার অগ্নিকাণ্ডে প্রায় ৪,০০০ দোকান পুড়ে যায়, ক্ষতির পরিমাণ ৩০০ কোটি টাকারও বেশি। সেই বছরই সিদ্দিকবাজারে বিস্ফোরণে বহু প্রাণহানি ও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ২০২৪-এ বেইলি রোডের ট্র্যাজেডিতে অগ্নি নিরাপত্তাহীন রেস্তোরাঁ ভবনে আটকে পড়ে ৪৬ জনের মৃত্যু হয়। সর্বশেষ ২০২৫-এ শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডে বিমানবন্দরের কার্যক্রম ৭ ঘণ্টা বন্ধ থাকে। আগুন নিয়ন্ত্রণে সেনাবাহিনী, নৌবাহিনী, বিজিবি ও ফায়ার সার্ভিস একযোগ হয়ে কাজ করে। একই কারণ, অপরিকল্পিত নগরায়ণ, রাসায়নিক গুদাম ও দুর্বল নিরাপত্তা ব্যবস্থা। কিন্তু কার্যকর পরিবর্তন এখনও অধরাই। এমনই এক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ১৬ বছর বয়সী মুনা আক্তার। মাত্র ৩ দিন আগে নতুন চাকরি শুরু করেছিলেন তিনি। মিরপুরের ওই অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত ১৬ জনের মৃত্যু হয়েছে। কর্তৃপক্ষ জানায়, মুনার মরদেহ ডিএনএ পরীক্ষার পর পরিবারের কাছে হস্তান্তর করা হবে।